বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কান্দ্রা গুচ্ছগ্রাম শাহ মখদুম জামে মসজিদের উদ্যোগে পঞ্চম বার্ষিকী বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। স্থান কান্দ্রা গুচ্ছগ্রাম মাঠ প্রাঙ্গণ। স্থান কান্দ্রা গুচ্ছগ্রাম মাঠ প্রাঙ্গণ। তারিখ পনেরো নভেম্বর দুই হাজার বাইশ ইং ত্রিশ কার্তিক চোদ্দশো উনত্রিশ বাংলা, রোজ মঙ্গলবার। সময় বাদ আসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ বদিউজ্জামান বদি, সদস্য সাত নং ওয়ার্ড, পুঠিয়া ইউপি। প্রধান অতিথি জনাব প্রফেসর ডাক্তার মোহাম্মদ মনসুর রহমান, মাননীয় সংসদ সদস্য, রাজশাহী পাস, পুঠিয়া দুর্গাপুর। প্রধান বক্তা আলহাজ হজরত মাওলানা রুহুল আমিন জিহাদি, আলহাজ হজরত মাওলানা রুহুল আমিন জিহাদি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ মুফাসসির পরিষদ, রাজশাহী বিভাগ। দ্বিতীয় বক্তা মাওলানা আব্দুল করিম নিজামী, সহ সভাপতি, জাতীয় মুফাসসির পরিষদ, নাটোর জেলা। আরও ওয়াজ ফরমাইবেন স্থানীয় ওলামায়ে কেরামগণ। সকলের প্রতি দিনী দাওয়াত রইল। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই।